এখন বল বন্ধু, কে চালাক আর কে বোকা?
হুম, বুঝেছি, তুই হচ্ছিস চালাকের দাদা। জানিস বসি, ফুলটা অভিমান করে চলে গেছে, এখন আমি কোন পথ ধরি বলতো? আমি তো কিছু বুঝতে পারছি না।
ঠিকই তো, সে যে তার নিজের প্রেমের আগুনে নিজেই জ্বলে পড়ে মরছে বন্ধু। চল চল দেখি কোনো ব্যবস্থা করতে পারছি কিনা বন্ধু।
ঠিক আছে বন্ধু, তাই চল।
চল, তাই চল বন্ধু, তাই চল।
হ্যালো বন্ধু, দেখতে দেখতে যে অনেক দিন চলে গেল, এবারে যে আমি বাড়ি গিয়ে আমার সেই অন্যায়ের প্রতিশোধ নেব।
কিন্তু কিন্তু সেনাপতি, তুমি যে একা পারবে না। সময় হলে আমি আমার দল বল নিয়েই তোমাকে সঙ্গে করে নিয়ে যাব।
কিন্তু কিন্তু
তারপর আপনারই সন্তানকে ওই সিংহাসনে বসিয়ে দিয়েই রাজ্যে শান্তি ফিরিয়ে আনবো।
কিন্তু কিন্তু আমার সন্তানকে কাছে পেয়েও যে আমি কোনো কথা বলতে পারিনি বন্ধু।
হ্যালো,
বারবার আমি ছুটে গিয়েছিলাম, কিন্তু কিন্তু কাছে পেয়েও যে আমি কোনো কথা তাকে বলতে পারিনি। আমি কেমন করে বলবো? ওরে ওরে বাবা দুলু, তুই যে আমার আদরের ধন, আমি যে তোর পিতা।
সেনাপতি সাহেব ধৈর্য ধরুন, সেনাপতি সাহেব ধৈর্য ধরুন। আমরা যখন ওর সন্তান পেয়েছি তার ভয়ের কোনো কারণ নেই।
আছে ওই চিকনটা চিকনটারে পাঠাও, চিকনটারে পাঠাও। ওই একটা এসে না ড্যান্স।
বড় আনন্দের বিষয় হলো,
তাই বলো না কেন বন্ধু, এখনো সময় অনেকে বাকি হয়েছে, তাই চলো আমরা একটু বিশ্রাম করে গিয়ে।
তাই চলো বন্ধু, তাই চলো।
ভাবি, ভাবি, ও ভাবি।
তুমি কোথায় গেলে? বশির, বশির কই ভাবি? ভাবি, ভাবি,
কে কে তুমি ডাকো?
ভাবি, এই যে ভাবি, তোমাকে ডাকছে অনেকক্ষণ ধরে।
কেন আমাকে ডাকছো কেন?
এখানে এসো ভাবি, জরুরি কথা আছে।
কে গো তোমরা? ও মা, তোমরা দুজন দেখি একসঙ্গে, তা কি জন্য এসেছো?
না ভাবি, আমরা তোমার হাতের মোয়া খেতে আসিনি। বশির, দেখ দেখ, ভাবির গালটা সে আগের মতোই নরম আছে।
তাই নাকি? তাই তো দেখছি দোস্ত।
আর
আরে তোমরা আমার গায়ে হাত দিচ্ছ কেন? কি জন্য এসেছো তাই বলো।
ও ওই যে বাবলা বোন।
ও, ফুলের সঙ্গে ঝগড়া হয়েছে বুঝি?
আরে না না, কি আবল তাবল বকছো? এই রাজ্যের রাজকন্যা শাহজাদি পরিভানু কি বললো জানো?
কি বলেছে?
বলেছে মাঠে থাকো গরু রাখো, কথার পাওনা দিস, বাড়িতে গিয়ে ভাবির সাথে কইরো পরামেশ। এটা কি বললো ভাবি?
ভালোই তো বলেছে।
ভালো বলেছে তার মানে?
ওই ছুরি তো তোমাকে ঠকিয়েছে।
হায় হায়, এ কি বলছো ভাবি?
হ্যাঁ, ওই ছুরি তোমাকে ভালোবাসে।
ভালোবাসে? তুমি সত্যি বলছো ভাবি?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি সত্যি বলছি, ওই ছুরি সত্যি তোমাকে ভালোবাসে।
এই বশির, ভাবিকে সালাম কর, আমাদের এখনই চলে যেতে।
তাই করো দোস্ত।
ভাবি, তুমি এই আমার রাখাল বন্ধুর জন্য দোয়া করবে, ও যেন শাহজাদি পরিবানুকে বিবাহ করতে পারে।
ঠিক আছে, হ্যাঁ আমি দোয়া করলাম ওদের যেন খুব শীঘ্রই বিয়ে হয়ে যায়। এখন চলো, তোদেরকে আমি নাড়ু খেতে দেব।
তাই চলো ভাবি, তাই চলো।
ঠিক আছে, তাই চলো।
তাই চলো।